কংগ্রেসকে জানাই হাজার হাজার লাল সালাম। বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে, বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে গরিব মানুষের স্বার্থে লড়াই আন্দোলন চলছে, উন্নয়নের স্বার্থে লড়াই আন্দোলন চলছে।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA, আমি সুখেন ঘোষ কথা বলছি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি প্রথমবার চ্যানেলটি দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বিজেপি ছেড়ে উনিশটা পরিবার CPIM জয়েন করেছে। যে কথাটা বলছি উড়িয়ে দেবেন না, যে কথাটা বলছি তথ্যের ভিত্তিতে বলছি। তবে এই ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেনি, ত্রিপুরাতে ঘটেছে। ত্রিপুরার কুর্তি কদমতলা বিধানসভার অন্তর্গত কুর্তি পঞ্চায়েতে উনিশ জন পরিবার মানে একশো সাত জন ভোটার বিজেপি ছেড়ে CPIM যোগদান করেছে। কেনই বা করবে না বলুন তো? ত্রিপুরাতে যেভাবে বিজেপি অত্যাচার করছে দিনের পর দিন, মানে সন্ত্রাসের সৃষ্টি করেছে, এমনকি বিজেপি কর্মীর বাড়িতে ঢুকে বিজেপির গুন্ডা বাহিনী বিজেপি কর্মীর মেয়েকে তুলে আনছে, বিভিন্ন দিকে নারীদের ওপরে নির্যাতন, গুন্ডামি, তোলাবাজি, ত্রিপুরাবাসী সবই দেখেছে। ত্রিপুরাবাসী ভেবেছিল ত্রিপুরাতে কারখানা হবে, শিল্পের উন্নয়ন হবে, কৃষির উন্নয়ন হবে, শিক্ষার উন্নয়ন হবে, কোথায় সব কিছু? ত্রিপুরাবাসী এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে তারা বিজেপি সরকার এনে কত বড় ভুল করেছে। তবে একবার যখন ভুল করে ফেলেছে মাসুল তো দিতেই হবে। যেমন পঞ্চায়েতে দেখেছেন, মানে লুটরাজের পঞ্চায়েত ছিল, একচেটিয়া বিজেপি দখল করে নিয়েছে, লুটরাজ করে বলতে গেলে। আর পশ্চিমবঙ্গে যারা রয়েছেন তারা যদি ভাবেন আমাদের বিজেপি দরকার, তাহলে বলবো কাইন্ডলি আপনারা একটু ত্রিপুরার দিকে তাকাবেন, একবার ত্রিপুরা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন ত্রিপুরাতে অনেক তো বাঙালি রয়েছে, অনেক হিন্দু রয়েছে। যখন হিন্দুত্ববাদী দল হিন্দুদের উপরে আক্রমণ করে, বিজেপি কর্মীর বাড়িতেও আক্রমণ চালায়, তখন সেই দলকে কি বিশ্বাস করা যায়? যেমন বাংলায় একটা কথা আছে, দুধ কলা দিয়ে কাল সাপ, বাংলার মানুষ কি আবার পুষতে চাইবে? অবশ্য ভোটের নিরিখে পশ্চিমবঙ্গে বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। দেখুন, এমনটা নয় যে পশ্চিমবঙ্গে জয়েনিং হচ্ছে না, পশ্চিমবঙ্গেও CPIM এ জয়েনিং হচ্ছে, যোগদানের খবর আমাদের কাছে আসছে বিভিন্ন জায়গা থেকে। ডিওয়াইএফআই, এসএফআই, এসএফআই তো আপনারা জানেন ছাত্র সংগঠন, আর ছাত্র সংগঠনে আপনারা জানেন ওয়ান অফ the best ছাত্র সংগঠন এসএফআই সংগঠন।
কথা হবে না কোনো। তিলোত্তমাকে ঘিরে যেভাবে পশ্চিমবঙ্গে CPIM আন্দোলন করে চলেছে, কুর্নিশ জানাতে হয়। মীনাক্ষী যদি ওই দিন গাড়িটা না ধরতো কি হতো আর বলতে হবে না, আপনারা সবই জানেন। আজকে বড় দুর্নীতি চক্র যে সামনে এসেছে, এখানে তো কুর্নিশ জানাতেই হয়। তবে ত্রিপুরার মানুষ বুঝতে পারছে, যার ফলেই হয়তো ত্রিপুরাতে বিজেপি ছেড়ে CPIM এ যোগদানের খবর পাচ্ছি। আর পশ্চিমবঙ্গেও আপনারা দেখেছেন মানবাজার, মানে পুরুলিয়ার মানবাজার, কুলটি, বীরভূমের ময়ূরেশ্বর, আমরা নদিয়া জেলায় যদি দেখি রানাঘাট, আমরা যদি দেখি বাদকুল্লা, বিভিন্ন জায়গায় CPIM এর সংগঠন বাড়ছে। আর বিজেপির যে রমরমা বাজার ছিল অনেকটাই কমে গিয়েছে। তবে ত্রিপুরাতে যে বিজেপি ছেড়ে CPIM জয়েন করেছে, এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। পশ্চিমবঙ্গে আন্দোলনে যেমন আমরা দেখতে পাচ্ছি মীনাক্ষীর নেতৃত্বে এসএফআই, ডিওয়াইএফআই মহিলা সংগঠন জেগে উঠেছে, অন্যদিকে নিরাপদ সর্দারকে দেখছি, আমরা দেখতে পাচ্ছি কৌস্তভ চ্যাটার্জি, শতরূপের চাচা চলা বক্তব্য, বামেরাই বিরোধী দলের ভূমিকা পালন করছে পশ্চিমবঙ্গে, যতটা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগামী দিনে দেখা যাক জল কোন দিকে গড়ায়, পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার ছাব্বিশে যে বিধানসভা হবে কাকে ক্ষমতায় আনে। তবে দুর্গাপুজোর পরেই পশ্চিমবঙ্গে ছটা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। সেখানে কংগ্রেস মানে প্রদেশ কংগ্রেস টিএমসির হাত ধরে না বামেদের সঙ্গে লড়ে নাকি একা লড়ে, বোঝা যাবে সামনের দিনে। যাই হোক, আপনারা সবকিছুই লক্ষ্য রাখছেন, সবকিছুই দেখছেন। তবে ত্রিপুরাতে যে বিজেপির দবদবা বাজার রয়েছে, ত্রিপুরার মানুষ জানে, এই দবদবা বাজারের মধ্যে বিজেপি ছেড়ে যখন CPIM যোগদান করছে, এটাকে তাৎপর্যপূর্ণ বলা চলে। আগামী দিনে পশ্চিমবঙ্গের মতো ত্রিপুরাতেও দেখবেন বামফ্রন্ট সরকার ফিরে আসতে পারে, সেই দিকেই তো জল গড়াচ্ছে। জানি এটা অনেক টাফ, মুখে যতটা বলা কাজে ততটা করা অতটা সহজ নয়, কাজে করেও দেখাবে, সময় সব কথা বলে দেবে। ভালো থাকবে।